কি সুন্দর।
হ্যালো এভরিওয়ান, Moni's family তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও মোটামুটি আছি। তো চলো ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো। আর আজ হলো মহাতৃতীয়া, তো দেখা যাক দিনটা কীরকম কাটে মহাতৃতীয়ার দিনটা, তোমরাও সাথে থেকো। তো চলো দিনটা শুরু করি।
আর আজকে মহা তৃতীয়ার দিন সকাল সকাল ব্রেকফাস্টে এখন বানাচ্ছি চিড়ের পোলাও। গাজরগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি আর দিয়েছি ক্যাপসিকাম আর বিনস। সবজিগুলো একটু ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিলে খেতে বেশ ভালো লাগে এই চিড়ের রান্নাটা। তবে ছোটোবেলায় যখন মা বানাতো, মা শুধু আলু আর পেঁয়াজ দিয়েই বানাতো, সেটাও খেতে বেশ ভালো লাগে। তবে আমরা একটু সবজি দিয়েই খেয়ে থাকি আর আলুটা অ্যাভয়েড করি। ক্যাপসিকাম আর বিনস কাটতে বেশিক্ষণ লাগে না, তবে গাজরটা কাটতে একটু সময় লাগে। যাই হোক, ছুরি ধার দেওয়াটা কিনে আমার বেশ সুবিধা হয়েছে, খুব তাড়াতাড়ি ধারও হয়ে যায় আর খুব সুন্দর কেটেও যায়। পেঁয়াজটা কেটে নিয়েছি, তবে পেঁয়াজটা ধোবো না, সবজিগুলো ধুয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি এক কাপ চিড়ে। এক কাপ চিড়েতে মোটামুটি আমাদের দুজনের খুব ভালোভাবে হয়ে যায়। ছেলের যেহেতু শরীরটা খুব খারাপ যাচ্ছে, ও কিছুই খেতে চাইছে না লাস্ট কদিন ধরে, খুব ঠান্ডা লেগেছে বাজেভাবে। ও মানে ভালো ভালো যেগুলো খায়, যে সমস্ত খাবারগুলো ভালো খায়, সেগুলো পর্যন্ত মুখে দিতে চাইছে না, শরীরটা এত খারাপ করেছে। যাই হোক, তো ওর জন্য ড্রাই ফ্রুটস দিয়ে একটু স্মুদি করে দেবো ওটস দিয়ে, সেটাই ঢকঢক করে খেয়ে নেবে। এক কাপ চিড়েটাকে ভালো করে ছাঁকনির মধ্যে ধুয়ে নিলাম, এবার রেখে দেবো ওইভাবে যাতে চিড়েটা একটু ফুলে যায়। তেলের মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি সমস্ত সবজিগুলো। তবে আজকে না কারি পাতা নেই, এই রান্নাটায় কারি পাতা দিলে ভীষণ ভালো লাগে, আর কারি পাতা ছাড়া এই রান্নাটা সত্যি অসম্পূর্ণ। নুন হলুদ দিয়ে একটু খানিকক্ষণ নাড়াচাড়া করে নেবো, একটু সেদ্ধ সেদ্ধ মতো হয়ে গেলেই চিড়েটা মিক্সিং করে দেবো। খুব বেশি সেদ্ধ করবো না আর খুব বেশি ভাজাও করবো না লাল লাল করে। এবার দিয়ে দিচ্ছি চিড়েটা, ভালো করে মিশিয়ে নেব আর তারপর তৈরি। তবে হ্যাঁ, নুন মিষ্টির ব্যালেন্সটা একটু দেখে নিতে হবে। আর একটু কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিয়েছি, যেহেতু আমরা দুজন খাবো ওই জন্য একটু ঝাল ঝাল করে করছি। তবে আজকের চিড়ের পোলাওটা যখন খেতে বসেছি, মানে ব্রেকফাস্টটা যখন করছিলাম, তখন দেখলাম আজকে চিড়ের পোলাওটাতে নুনটা একটু বেশি হয়ে গেছে। যাই হোক, কিছু করার নেই, এক এক দিন এক এক রকম তো হয়েই থাকে। তবে তাই বলে আমার বরমশাই একটু টু শব্দ কিন্তু করেনি, এর জন্য আমি খুবই খুশি। আর পার্পল থেকে একটা পার্সেলও চলে এসেছে, আর সেটা হচ্ছে ভীষণই পপুলার আর ভীষণই চলছে, খুবই অ্যাড দিচ্ছে ইউটিউবে, সেটা হচ্ছে রোজমেরি ওয়াটার, যেটা কিনা আমিও অর্ডার করে ফেললাম সবার দেখা দেখি।
চুল সত্যি মাথা থেকে ভীষণভাবে চুল পড়ছে, চুল মানে মাথার সামনেটা তো একদম পুরো ফাঁকা হয়ে যাচ্ছে যাকে বলে। তো এটা ইউজ করার ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি কাজে দেয়। তবে এক মাস ব্যবহার করার পর আমি তোমাদেরকে অবশ্যই অনেস্ট রিভিউ নিশ্চয়ই দেব। সকালবেলার পর্ব তো মিটেছে, এবার দুপুরবেলার পর্ব সেরে নেওয়ার পালা। আজকে দুপুরবেলা একটু ফলই মাছের ঝোল করব, তবে শুধু আমার জন্যই করব, কেননা ছেলে তো এখনও অনেকটাই ছোট এই মাছটা খাওয়ার জন্য। মাছে এই মাছটায় খুবই কাঁটা থাকে, সেটা তোমরা জানোই। তো ওই জন্য ছোট যেহেতু বাবান, ওই জন্য ওকে এখনও পর্যন্ত এই মাছটা দিইনি। তবে মাছটা খেতে তো খুবই টেস্টি হয়, ওই কাটার জন্য ওকে আর দিইনি। আর শরীরের পক্ষে ভীষণ উপকারী, বিশেষ করে বাচ্চাদের জন্য তো ভীষণই ভালো।
কি হয়েছে কাকিমা? হ্যাঁ,
তবে আজকে ঝোল করব কোনো সবজি টবজি দিয়ে না, ওই এমনিই ঝোল করব, একটু টমেটো আর একটুখানি আদা বাটা দিয়ে। সত্যি কথা বলতে ছেলেকে সামলে উঠতে উঠতে বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, ওই জন্য এখন সবজি কেটে আলাদা করে ঝোল করার সময় নেই। আর শুধু যে মাছের ঝোল করব তা তো না, আর অন্যান্য রান্নাও থাকে, কারণ মাছ তো শুধু আমিই খাবো, বরমশাই তো মাছ খান না। যাই হোক, একটু লঙ্কা বাটাও দিয়ে দিয়েছি, আর ওদিকে আদা বাটা আর তার সাথে দিয়েছি টমেটো দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি ওই টমেটোটা সেদ্ধ হওয়া পর্যন্ত। ফলই মাছের এই ঝটপট ঝোলটা খেতে ভীষণ ভালো লাগে, মানে এক থালা ভাত উঠে যায় এই ঝোলটা দিয়ে ভাত মাখলে। এবার রেগুলার যে মশলা থাকে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সেগুলোই দিয়ে দিচ্ছি আর সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মাঝে মাঝে বরের জন্য ভীষণই খারাপ লাগে, এত সুন্দর সুন্দর মাছ আনে অথচ একটা নিজে মুখে দেয় না। ও মাছ ছোটোবেলা থেকেই খায় না, কি আর করা যাবে, মাছের ছোঁয়াটাও পর্যন্ত খায় না। যাই হোক, তো মাছগুলো মিলিয়ে দিচ্ছি, এবার খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। খুব টেস্টি হয়েছিল সত্যি। দুপুরটা তো শরতের আকাশ দেখতে দেখতেই কাটলো। সত্যি কথা বলতে এই দুপুরবেলা জানলা দিয়ে আকাশ দেখতে আমার ভীষণ ভালো লাগে, সেটা তোমাদেরকে এর আগেও বলেছি। আর এখন বিকেলবেলা, তবে এখন আর ঘুমোবো না, ইচ্ছে আছে সন্ধেবেলা আজকে একটু বেরোবো। পুজো যেহেতু শুরু হয়েই গেছে, একটু আইব্রোসটা করাতে হবে আর চুলটাও ভাবছি একটু কাটিয়ে নেব, তো তাই জন্য সন্ধেবেলা ভাবছি তিনজন মিলে বেরোবো।
যাচ্ছি হেয়ার কাট করাতে, আইব্রোস করাতে। চলো।
সন্ধেবেলা আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি আর যাচ্ছি পার্লারের উদ্দেশ্যে। রাস্তাঘাট এত সুন্দর করে সেজে উঠেছে, সত্যি ভীষণ ভালোই লাগছে। আর এই পুজোটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। আর চলতে চলতে দেখে নিলাম একটা প্যান্ডেল, যদিও কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট, কিন্তু তাতে কিছু যায় আসে না, যেহেতু পুজোটা শুরু হয়েই গেছে বলতে গেলে। আর বাবানকেও দেখালাম, বাবানও বেশ হাঁ করে দেখছিল। আর রাস্তাঘাট কি সুন্দর সাজানো হয়েছে দেখো।
কিন্তু দুঃখের বিষয়, সেই আগের বছর যা করেছিলাম, পার্লারে গিয়ে দেখি বীভৎস ভিড়, বীভৎস লাইন। আগের বছর যেমন আমি আইব্রোসই করাইনি পুজোর সময়, আমার মনে হয় এবছরও তাই হতে চলেছে আমার। গিয়ে দেখি কি ভিড়, আমি তো বললাম যে চলো বলে বেরিয়ে এসছি। এখন আমরা যাচ্ছি ওখান থেকে এই একটু টুকটাক এদিক ওদিক ঘোরাঘুরি করতে, মানে একটু লাইটিং দেখতে, একটু প্যান্ডেল দেখতে। আর তারই পথে খেয়ে নিলাম গরম গরম মোমো, যেটা কিনা খেতে ছিল ভীষণই ভালো। তো চলো সব মিলিয়ে তৃতীয়ার সন্ধ্যাটা এবং দিনটা খুবই ভালো কাটলো। মানে আইব্রোস করানো হলো না, তাতে কি হয়েছে, লাইটিং তো দেখা হলো। তো চলো ভ্লগটা শেষ করছি এখানে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, সচেতন থেকো সবাই।